কসবা উপজেলা ছাত্রদল নেতা সাদ্দাম খন্দকারের উপর হামলার প্রতিবাদে আকসিনায় প্রতিবাদ সভা। প্রতিবাদকারীরা মাদক ব্যবসায়ীরা সাদ্দামের উপর পরিকল্পিত হামলার তীব্র নিন্দা জ্ঞাপন। Kasba TV news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ সাদ্দাম খন্দকারের উপর অমানবিক হামলার প্রতিবাদে কসবা পশ্চিম ইউনিয়নের আকসিনা বাজারস্থ দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক বিশাল প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মাদক ব্যবসায়ীদের সাথে আপোষ নেই, চাই মাদকমুক্ত সমাজ, এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার ২৯শে আগস্ট বিকেলে শত শত মানুষের উপস্থিতিতে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন আকসিনা গ্রামের কৃতি সন্তান জাহাঙ্গীর খন্দকার এবং সঞ্চালনা করেন কসবা টিয়ালি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি রাফাত সরকার মওলা। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন অ্যাডভোকেট ইয়াকুব আলী, ফুলন মোল্লা, সোহেল মোল্লা, শামীম হোসেন সর্দার, আখির মিয়া, ইয়াসিন সম্রাট, আলী হোসেন, মোহাম্মদ রনি, জুবেল ভুইয়া, সাদ্দাম খন্দকার, আক্তার হোসেন, সুলেমান সহ আরও অনেকেই। মাদক পাচারকারী ও ব্যবসায়ীরা কোনো দলের হতে পারে না। সমাজের সর্বনাশকারী এই অপকর্মের সাথে জড়িতদের বিরুদ্ধে গ্রামবাসী ঐক্যবদ্ধ রয়েছে। আমরা কোনোভাবেই মাদক ব্যবসায়ী কিংবা তাদের সহযোগীদের সাথে আপোষ করব না। গ্রামবাসীর দৃঢ় শপথে মুখরিত এই প্রতিবাদ সভায় হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হয় এবং মাদকমুক্ত কসবা গড়ার প্রত্যয় ব্যক্ত করা হয়। বক্তারা যে কথা বলেন,
সাদ্দামের উপরে হামলা হয়েছে। বিএনপি যারা করে উপজেলাতান্ত্রিক এবং খালেদা পর্যন্ত আমি বলতে চাই যে একটা মাদকের ব্যবসায়ী এবং চোরাকারবারি দেশদ্রোহী এইসব লোক কিভাবে বিএনপিতে আসে আর বিএনপির নাম বিক্রি করে কসবাতে এত একটা দুর্ঘটনা করে।
আমরা মাদক ব্যবসা করব না এবং মাদক ব্যবসা করতে দেব না।
নোয়াগাঁও মোড়ে যে সাদ্দাম খন্দকারের সাথে যে অতিরিক্ত হামলা করছে, এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো আজকে প্রতিবাদ নয়, একজন গাঁজা ব্যবসায়ী এবং মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে প্রতিবাদ।
আপনারা যেই মাদক ইস্যুটাকে, পার্সোনাল ইস্যুটাকে আপনারা সেই দলীয় ইস্যুতে নিয়ে গেছেন, আপনাদের স্বার্থটা কি? বহু কারা নির্যাতিত একজন ছেলে এবং ছাত্রদলের সে সাধারণ সম্পাদক প্রার্থী, এই ছেলেগুলোর নামে যদি তারা এই অভিযোগ ওঠায়, এই অভিযোগের কি কোনো ভিত্তি থাকে? অন্যান্য যারা আছে সবাই কিন্তু এই সিন্ডিকেটের সাথে জড়িত। এই সিন্ডিকেট মেম্বাররা মিলে কিন্তু ওই দিনের সংবাদ সম্মেলন করে এবং তারা যদি নেক্সটে কোনো কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করে এবং আমাদের ইউনিয়ন এবং গ্রামকে নিয়ে কোনো কথা বলে, আমরা কিন্তু বিন্দু পরিমাণ ছাড় দিব না।
ওই সমাবেশে যারা বক্তব্য দিয়েছে তারা অধিকাংশই মাদক ব্যবসায়ী।
এবং যারা ব্যবসা করে না তারা লাইন থেকে টাকা খায়, এই জন্য তারা এই সমাবেশে অধিকাংশ ব্যক্তি এই মাদকের সাথে জড়িত।
আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি।
আওয়ামী লীগ মাদককারী হিসাবে 15 বছর চালাই গেছে। বিএনপি কিন্তু চাইতেছে মাদক নির্মূল করা।
আলহাজ কবির আহমেদ ভূঁইয়া সাহেব বলেছিলেন একদিন যে এই কসবা আখাউড়াতে মাদকের অপরায়ণ বন্ধ করা হবে, জিরো টলারেন্স সৃষ্টি করা হয়েছিল। সেই আলহাজ কবির আহমেদ কথার ধারা দিয়ে আমরা বলতে চাই, আমাদের ছোট ভাই সাদ্দাম হোসেন এই কায়েমপুর ইউনিয়নের নোয়াগাঁওতে এই রাতের বেলা এই মাদকের অপহরণের গাড়ি আটকানোর প্রতিবাদে তাকে এই অতর্কিত হামলা করা হয়েছে।
চোরাকারবারিদেরকে নিয়ে এখানে এটা কোনো গ্রামের কোনো বিষয় না, এটা ইউনিয়নের কোনো বিষয় না, কিন্তু এই বাদশাহ জুয়েল এবং মুখলেস এটাকে গ্রাম ভিত্তিক নিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমি জাজি স্যার তথা কায়েমপুর ইউনিয়নকে বলতে চাই, ইউনিয়নের সাথে আমাদের কোনো দরবার নাই, জাজি স্যার গ্রামের সাথেও আমাদের কোনো দরবার নাই, কিন্তু গাজার বাদশাহ জুয়েল এবং মাদকের আশ্রয়দাতা, চোরাকারবারিদের আশ্রয়দাতা মুখলেস যে অকথ্য ভাষায়, যে অভদ্র ভাষায় বক্তব্য দিয়েছে, এর ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত এই গাজার বাদশাহ এবং মুখলেস কসবা বাজারে উঠতে পারবে না।
ফেসবুক অথবা আমার ছোটো ভাই তারা থেকে জানতে পারলাম যে একটা তুচ্ছ ঘটনা নিয়ে সামনের দিকে এরা বাড়াইছে, তাতে আমরা নিন্দা জানাই। এই যে তারা বাদশাহ জুয়েল একজন রাজনীতিক নেতা কিভাবে হতে পারে? কারণ হতে পারে না, এজন্য সে একটা মাদক চোরাচালান কারবারির লোক।
আমরা চাই আমার ছোট ভাইতে যে মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে, প্রতিবাদ করে যাবে। এই মাদকের বিরুদ্ধে আমরা যে কোনো কাজ, আমরা ঐক্যবদ্ধ আছি, সামনের দিকে ঐক্যবদ্ধ থাকবো।
আহ্বায়ক আজাদ খন্দকারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হুমকি দিয়েছে, আমরা এই হুমকি ডরাই না। আমাদের কসবা পশ্চিম ইউনিয়ন সব সময় আজ থেকে 20 বছর আগের থেকে একতা আছে, একতা থাকবেই। আমরা একতা হয়ে এই পশ্চিম ইউনিয়ন কায়েমপুর ইউনিয়নের প্রতিটি কথার জবাব আমরা দিয়ে দেব।
কিছুদিন পূর্বে নওগাঁও মোড়ে আমাকে একটি দোষারোপ করে একটি কুচক্রী মহল, তারা আমাকে বিএনপির পার্টি অফিস ভাঙার যে অপবাদ দিয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। শুরু থেকে আমি যদি না বলি আপনারা বুঝবেন না। আপনারা জানেন বিগত দিনে এই স্বৈরাচার খুনি হাসিনা আমলে এই কায়েমপুর ইউনিয়ন সহ সারা কসবা উপজেলাতে যে মাদকের আগ্রহ গড়ে উঠেছিল, তারই প্রতিবাদে 5ই আগস্টের পর আমরা কসবা উপজেলা ছাত্রদল যুবদল সহকারে কসবা উপজেলার বিভিন্ন জায়গায় মাদক বিরোধী স্লোগান এবং শোডাউন আমরা দিয়েছি। তারই প্রেক্ষিতে বর্তমানে আপনারা জানেন কায়েমপুর ইউনিয়নে যে 2-3 জন মাদক কারবারি রয়েছে, তারা সারা বাংলাদেশের চিহ্নিত মাদক ব্যবসায়ী। আপনারা জানেন তারা বিগত দিনে সেই খুনি হাসিনার অবৈধ চেয়ারম্যান রনির হাত ধরে তারা বিগত দিনে যে মাদকের যে সাম্রাজ্য গড়ে তুলেছিল, তা বর্তমানে 5ই আগস্টের পর আমাদের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের নির্দেশে আমরা কসবা উপজেলা ছাত্রদল যুবদল সহকারে আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই মাদকের বিরুদ্ধে লড়তে গিয়ে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আপনারা জানেন যেটি আমাদের মাদকের বিষয় ঝামেলা ছিল, সেই ঝামেলাকে আমাদের কায়েমপুর ইউনিয়নের কিছু নেতৃবৃন্দ তারা এটাকে দলীয় ইস্যু বানিয়ে সামান্য একটি বিষয়কে, মাদকের বিষয়কে তারা দলীয় ইস্যু করে তারা যে আমার নামে যে প্রতিবাদ সভা করেছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
2007 সাল থেকে 23 সাল পর্যন্ত সে ছিল আওয়ামী লীগ। এর কোনো বিএনপির কোনো মামলার বা কোনো কিছু নাই। গাঁজা মামলা, হত্যা মামলা, পানিয়ারূপের শাওন হত্যার সে আসামি। বর্তমানে তার বিরুদ্ধে যে মামলাগুলো চলমান রয়েছে, একটা মামলায় সাজা। ওরে যখন পুলিশে যখন দাওয়া দেয়, র্যাব যখন দাওয়া দেয়, সে ইন্ডিয়া উঠে যায়। সে কিভাবে প্রকাশ্যে এসে আমাদেরকে আকছিনা গ্রামকে নিয়ে, আকছিনা গ্রামের সন্তানকে নিয়ে সে প্রকাশ্যে হুমকি দেয়, এর তীব্র নিন্দা আমি জানাই। আমাদের বিরুদ্ধে যে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।